আসসালামু আলাইকুম। শুরু করছি ইবতেদায়ী ৫ম শ্রেণির_আরবি ১ম পত্রের আজকের দর্স। আজকের দর্সের বিষয়বস্তু হচ্ছে আদ-দারসুত তাসে, নবম পাঠ, إقرأ إقرأ। এটা হচ্ছে আজকের আমাদের দর্সের শিরোনাম। তো إقرأ إقرأ অর্থ হচ্ছে পড়ো পড়ো। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ এটা একটা কবিতা, ইকরা শব্দ নিয়ে একটা কবিতা। তো আমি তোমাদের সম্পূর্ণ কবিতার অনুবাদটা বলে দিচ্ছি। তো إقرأ إقرأ, পড়ো পড়ো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় অত্যন্ত দয়ালু আল্লাহ তাআলার নামে। ইকরা, পড়ো। বিসমি রব্বিকাল্লাযী খলাক। বিসমি, বিসমি রব্বিক, বি মানে সাথে, আর ইসমুন মানে নাম। তাহলে ইকরা বিসমি, নামের সাথে পড়ো। কার নাম? রব্বিকা, তোমার প্রভুর নামে। তাহলে ইকরা বিসমি রব্বিক, তোমার প্রভুর নামে পড়ো। আল্লাযী, যিনি, খলাক, সৃষ্টি করেছেন। খলাকাল ইনসানা, খলাকাল ইনসানা, যিনি মানুষকে সৃষ্টি করেছেন, মিন আলাকিন, জমাট বাঁধা রক্ত থেকে। ইকরা, পড়ো। ওয়া রব্বুকাল আকরম, তোমার প্রভু হচ্ছেন সম্মানিত। রব্বুন মানে প্রভু, কা মানে তোমার। তাহলে অরব্বুকা এবং তোমার প্রভু, আকরম অধিক সম্মানিত। আল্লাযী, যিনি, আল্লামা শিক্ষা দিয়েছেন, বিল কলামে কলম দ্বারা, বি মানে এখানে ধারা। আল্লামাল ইনসানা, আল্লামাল ইনসান, যিনি মানুষকে শিক্ষা দিয়েছেন, মা ওই সম বিষয়, লাম ইয়ালাম, যা সে জানতো না। এটা একটা হচ্ছে সূরা আলাক, কোরআন শরীফের নাজিল হওয়া প্রথম ৫ আয়াত। সর্বপ্রথম হেরা গুহায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই ৫টা আয়াত নাজিল হয়েছিল। তো এই কবিতাটি এই ৫টি আয়াতের মাধ্যমেই শুরু করেছে। আশা করি তোমরা অনুবাদটা বুঝতে পেরেছো। ঠিক আছে? এই যেখানে মা অর্থ যা বললাম, এই মাটা হচ্ছে মায়া মাউসুলা। তোমরা পঞ্চম শ্রেণীতে পড়ো, এই জন্য আমি এই ধরনের আলোচনাগুলো ধরি না, শুধুমাত্র ডিরেক্ট অর্থটা বলে দিচ্ছি। ঠিক আছে? দেখো আমরা সামনে আগে যাচ্ছি। তারপর হচ্ছে আউয়ালু কালিমাতিন কালিমাতু ইকরা। আউয়ালু কালিমা প্রথম শব্দ, আউয়ালু মানে কি? প্রথম, কালিমা মানে হচ্ছে শব্দ। তাহলে আউয়ালু কালিমাতিন প্রথম শব্দ হলো কালিমাতু ইকরা, ইকরা শব্দ। মানে পৃথিবীর বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিলকৃত প্রথম শব্দ হলো আউয়ালু কালিমাতিন, প্রথম শব্দ হলো কালিমাতু ইকরা, ইকরা শব্দটি। আজমালু হিকমাতিন কালিমাতু ইকরা আল কিরআতু লাহা আজনিহাতুন জামিলা তাহমিলুনা ওয়া তাতিরু বিনা ওয়া তুহাল্লিকু ফি আলা মাকান। আজমালু, আজমালু মানে হচ্ছে সুন্দর, অধিক সুন্দর। তাহলে আজমালু হিকমা, হিকমা মানে হচ্ছে প্রজ্ঞা। তাহলে আজমালু হিকমাতিন সুন্দর প্রজ্ঞা হলো কালিমাতু ইকরা, ইকরা শব্দ, ইকরা শব্দটি হচ্ছে সুন্দর প্রজ্ঞা। আল কেরাআতু লাহা, আল কেরাআ মানে হচ্ছে পাঠ করা, লাহা এই ইকরা শব্দটি পাঠ করলে, পাঠ করাটা হচ্ছে আজনিহাতুন জামিলা, সুন্দর ডানা। তো আজনিহাতুন জুনাহুন মানে হচ্ছে পার্শ্ব, বা তোমার হচ্ছে কি বলে এটাকে পাখা, পাখির যে তোমার হচ্ছে না এটা কি বলে পাখি যে ডানা দিয়ে ওড়ে এটাকে বলে জানাহুন। তাহলে আজনিহাতুন মানে হচ্ছে পাখা। এখানে আমরা হচ্ছে শাখা প্রশাখা অর্থ করতে পারি, তো আমি ডিরেক্ট শাব্দিক অর্থটা করে যাচ্ছি। আল কেরাআতু লাহা, ইকরা পড়া, ইকরা শব্দটি পড়া, পড়লে আজনিহাতুন জামিলা সুন্দর কি হয়, তার ডানা হয়, বা ইকরার সুরের, ইকরা শব্দটি পড়লে তার একটা সুর, এটা হচ্ছে সুন্দর একটি ডানা বা বাহন। আমি আবারও পড়ছি, কেরাআতু লাহা, এই লাহা মানে লিল ইকরা, লিলফজিল ইকরা, কালিমাত ইকরা, আল কেরাআতু লাহা, আর ইকরা শব্দটি পাঠ, আজনিহাতুন জামিলা সুন্দর কি রয়েছে, শাখা রয়েছে। তাহমিলুনা, হামালা ইয়াহমিলু অর্থ মানে হচ্ছে বহন করা, তো আমরা এখানে অর্থ করব উদ্বুদ্ধ করা, ঠিক আছে। তাহলে তাহমিলুনা সেই কেরাত, সেই ইকরা পাঠটি, ইকরা পাঠ করলে সেটি আমাদেরকে উদ্বুদ্ধ করে, ও তাতিরু এবং উড়ে নেয়, বিনা আমাদেরকে, আমাদেরকে উদ্বুদ্ধ করে এবং উড়ে নিয়ে যায় আমাদেরকে, অতুহাল্লিকু এবং উড্ডীন করে, ফি আলা মাকান, ফি মানে মধ্যে, আলা মানে উপরে, আলা মানে সর্বোচ্চ স্থানে, মাকানের মানে স্থান। তাহলে অতুহাল্লিকু, সেটি উড্ডীন করে নেয় আমাদেরকে ফি আলা মাকানে সুউচ্চ স্থানে। তাহলে এই অর্থটা আমি আবার একটু পড়ি। আল কিরাআতু লাহা আজনিহা, আল কিরাআতু লাহা ইকরা শব্দটি পাঠ করলে আজনিহাতুন জামিলা সুন্দর ডানা রয়েছে বা শাখা রয়েছে, তাহমিলুনা যেটি আমাদেরকে উদ্বুদ্ধ করে, ও তাতিরু বিনা এবং আমাদেরকে নিয়ে উড়ে যায়, অতুহাল্লিক এবং উড্ডীন হয়, এখানে একই অর্থ, তাতিরু এবং তুহাল্লিক একই অর্থ, উড্ডীন করে ফি আলা মাকান সর্বোচ্চ স্থানে। এটা হচ্ছে কবিতার প্রাথমিক বিষয়। তারপরে আমি তোমাদেরকে এবারে আমরা মূল কবিতাটি পাঠ করি, ঠিক আছে? তো তোমরা দেখো, আমি একটু ঝুম করে নিই, তোমরা স্ক্রিনটা ক্লিয়ার দেখতে পাও, ঠিক আছে? দেখো, ইকরা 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 কানাত আউওয়ালা কিলমা, ইকরা মানে পড়ো পড়ো পড়ো, কানাত এই পড়ো শব্দটি ছিল আউওয়ালা কিলমা প্রথম শব্দ।
কানাত মানে কি ছিল। إقرأ إقرأ إقرأ, পড়ো পড়ো পড়ো। কানাত আজমালা হিকমা, এটি ছিল কি কানাত, এই ইকরা শব্দটি ছিল আজমালা হিকমা, সবচেয়ে সুন্দর প্রজ্ঞাময় শব্দ। তারপরে দেখো ইকরা বিসমিল্লাহি তাআলা ইকরা ওয়াসআদ তাহওয়াল কিম্মা। ইকরা পড়ো, বিসমিল্লাহি তাআলা আল্লাহ তাআলার নামে, ইকরা পড়ো, ওয়াসআদ এবং তুমি আরোহণ করো, নাহওয়া মানে দিক, আল কিম্মা মানে সুউচ্চ চূড়া, চূড়া পাহাড়ের সর্বোচ্চ চূড়াকে কিম্মা বলে, নাহওয়া মানে দিকে। তাহলে ইকরা পড়ো, ওয়াসআদ তুমি এবং তুমি আরোহণ করো, নাহওয়াল কিম্মাতে সুউচ্চ চূড়ার দিকে। তারপরে রয়েছে ইকরা বিসমিল্লাহিল আল কাউনা। ইকরা মানে পড়ো, বিসমিল্লাহি মানে আল্লাহ তাআলার নামে, আল কাউনুন, কাউনুন মানে পৃথিবী। তাহলে ইকরা বিসমিল্লাহিল কাউনা, ইকরা তুমি পড়ো, বিসমিল্লাহি আল্লাহ তাআলার নামে, আল কাউনা পৃথিবীকে, ইলমান জ্ঞানে, আদামান ভদ্রতায় বা শিষ্টাচারে, ফিকরান মানে হচ্ছে তোমার হচ্ছে দর্শনে, ফান্নান মানে প্রযুক্তিতে। তাহলে অর্থ কি দাঁড়ালো? ইকরা বিসমিল্লাহিল কাউনা, তুমি পৃথিবীকে আল্লাহর নামে পড়ো জ্ঞানে, আদবে, দর্শনে এবং প্রযুক্তিতে। অতাআল্লামহু রুকনান রুকনা, অতাআল্লাম এবং তুমি শিখো, হু এই পৃথিবীকে নিয়ে জানো বা শিখো, রুকনান রুকনা, রুকনান রুকনা একত্র অর্থ হবে দৃঢ়ভাবে। তাহলে অতাআল্লামহু এবং তুমি পৃথিবীকে জানো, রুকনান রুকনা দৃঢ়ভাবে। ওয়ামজি বিহি মাউফুরাল হিম্মা, ওয়ামজি বিহি এবং তুমি, অমজি অর্থ কি করো, বাস্তবায়ন করো, বিহি মানে এই জানার মাধ্যমে, মাউফুর আল হিম্মা, মাউফুর মানে হচ্ছে অফুরন্ত, আল হিম্মা মানে হচ্ছে আকাঙ্ক্ষা, উদ্দেশ্য, আশা, ভরসা। তাহলে অমজি বিহি আর তুমি এই জানার মাধ্যমে বাস্তবায়ন করো, মাউফুর আল হিম্মাতে অসংখ্য, মাউফুর মানে অফুরন্ত, অসংখ্য, তাহলে অসংখ্য আকাঙ্ক্ষা, তুমি এই জ্ঞানের মাধ্যমে জানার মাধ্যমে অসংখ্য আকাঙ্ক্ষা কি করো, বাস্তবায়ন করো। ইকরা তুমি পড়ো, অক্তুব তুমি লিখো, ফিল মাদ্রাসাতে মাদ্রাসায়, আসমা মানা, আসমা মানে হচ্ছে সুউচ্চ, আর মানান মানে হচ্ছে কি সুউচ্চ প্রত্যাশা, উদ্দেশ্য। মানান মানে অর্থ আমরা অর্থ কি করব, মানা অর্থ শাব্দিক অর্থ, অর্থ হয়, উদ্দেশ্য হয়, আকাঙ্ক্ষাও হয়। আর আসমা শব্দটি হচ্ছে সুমুম থেকে, মানে সুউচ্চ স্থান। তাহলে ইকরা তুমি পড়ো, অক্তুব তুমি লিখো, ফিল মাদ্রাসাতে মাদ্রাসায় কি কি পড়ো, আসমা মানান, আসমা মানে হচ্ছে সুউচ্চ, মানান মানে হচ্ছে উদ্দেশ্য। তো সুউচ্চ উদ্দেশ্য তোমার লক্ষ্য উদ্দেশ্য পড়ো। আহলা লুগাতিন, আহলা লুগাহ মানে হচ্ছে সুমিষ্ট ভাষা। তুমি তোমার মাদ্রাসায় পড়ো এবং লিখো সুউচ্চ আকাঙ্ক্ষা, উদ্দেশ্য এবং মিষ্ট ভাষা।
ওয়ারসুম, এবং তুমি পরিকল্পনা করো, দারবান পথের, কাল উমনিয়াতি নিরাপত্তামূলক, ওয়ারসুম দরবান কাল উমনিয়া, তুমি নিরাপত্তামূলক পথ পরিকল্পনা করো, ওয়াতবা, এবং তুমি ছড়িয়ে দাও, ফি আখিরিহি, তার শেষ প্রান্তে, বাসমা, মৃদু হাসি। আর এটা হচ্ছে তোমাদের সম্পূর্ণ কবিতা। আমি তোমাদের একটু এবার একটা পড়ি, দেখো। إقرأ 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 كانت أول كلمة، إقرأ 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 كانت أجمل حكمة، إقرأ بسم الله تعالى، إقرأ واسعد نحو القمة، إقرأ بسم الله الكون علما أدبا فقرا فنا، وتعلمه ركنا ركنا وامض به موفور الهمة، إقرأ واكتب في المدرسة أسمع معنى أحلى اللغة، وارسم ضربا كالأمنية واتبع في آخره بسمة। এটা হচ্ছে তোমাদের কবিতা এবং আমি তো শাব্দিক অনুবাদ করেছি, এবার তোমাদের একটু একত্র অর্থ করে দিই। পড়ো পড়ো পড়ো, এটি ছিল প্রথম বাক্য, প্রথম শব্দ। পড়ো পড়ো পড়ো, এটি ছিল সবচেয়ে সুন্দর প্রজ্ঞাময় শব্দ। পড়ো আল্লাহ তাআলার নামে, পড়ো এবং তুমি সুউচ্চ চূড়ায় আরোহণ করো। পড়ো আল্লাহর নামে এই পৃথিবীকে, ইলমান আদাবান ফিকরান ফান্না, জ্ঞানে, আদবে, দর্শনে এবং প্রযুক্তিতে। পৃথিবী তুমি পৃথিবীকে জানো, অমজিবিহি, এবং এর মাধ্যমে বাস্তবায়ন করো, মাউফারাল হিম্মা, তোমার অসংখ্য আকাঙ্ক্ষাকে। পড়ো, মাদ্রাসায় পড়ো এবং লিখো, সুউচ্চ আকাঙ্ক্ষা এবং সুমিষ্ট ভাষা। ওয়ারসুম দারবান বিল কাল আমনিয়া উমনিয়া, নিরাপত্তামূলক পথ পরিকল্পনা করো। ওয়াতবা ফি আখিরিহি বাসমা, এবং তার শেষে তুমি একটি মৃদু হাসি দাও, মৃদু হাসি ছড়িয়ে দাও। তো এই হচ্ছে তোমাদের আজকের দর্শ। তোমরা এই দর্শটি তোমরা আমি হচ্ছে তোমরা যেহেতু পঞ্চম শ্রেণীতে পড়ো, হ্যাঁ, এই জন্য আমি তোমাদের হচ্ছে ওভাবে সিগা তাহকিক বলি না। অবশ্য তোমাদের হচ্ছে আলিম জামাতে আমি বলি বা ফাজিল জামাতেও বলি, যেহেতু ওরা আস্তে আস্তে পড়ে, হ্যাঁ। তো তোমাদের আমি শাব্দিক অনুবাদটা করে দিয়েছি। তোমাদের আমি সপ্তম শ্রেণীর আরবিটাও রেকর্ড করবো, অষ্টমেরটাও করবো, দশম শ্রেণীটা অলরেডি করে ফেলেছি এবং আলেমেরটা তোমাদের বইটা কমপ্লিট করার পরেই আমি শুরু করব। তো এই হচ্ছে তোমাদের পড়া। তোমরা যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় আমাকে জানাবা। আর তোমাদের যারা তোমাদের তো অবশ্য মোবাইল নেই, তোমাদের আব্বু আম্মুর মোবাইল দিয়ে দেখো। অবশ্যই অবশ্যই তোমরা হচ্ছে বারবার এটা দেখবা এবং কি কোন জায়গা থেকে দেখতেছো, কোন প্রতিষ্ঠান থেকে দেখতেছো আমাকে একটা কমেন্ট করে যাবা, জানাবা, হ্যাঁ। আর অভিভাবকদের মধ্যে থেকে যদি কেউ আমার ভিডিওটা দেখেন, <clears throat> অবশ্যই আপনার যারা সহ অভিভাবক রয়েছে তাদেরকে আমার বিষয়ে জানাবেন এবং তাদেরকে আমার পড়াগুলো সম্পর্কে জানিয়ে দেবেন, ঠিক আছে? এই হচ্ছে আমার পড়া সংক্ষিপ্ত বাচ্চাদের জন্য। তোমরা আশা করি ব্যাপারটা আমার পড়াটা বুঝতে পেরেছো। ইনশাআল্লাহ পরবর্তী কোনো দর্শে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবা। ফি আমানিল্লাহ।